ইতিহাস পড়া হয় কি হয় না? ইতিহাস পড়ে কি লাভ? ইতিহাস হচ্ছে ওটা যেটা ঘটনা পিছন দিকে ঘটে গেছে ওকে তুলে ধরে আছে, কি সেই কথাটা, ওর নাম হচ্ছে ইতিহাস। পড়ে কোনো লাভ নয়। একটু উদাহরণ দিয়ে শর্ট করে বুঝতে পারবে, না হচ্ছে পারবেন না। ধরে নেন এই জায়গাটার নাম কি? হরিপুর নাকি? হরিপুর গ্রামে বোঝানোর জন্য বলছি, ভালো করে বুঝেন, খুব শর্টে বোঝাচ্ছি। হরিপুর গ্রামে আমি দশ বছর মসজিদের ইমামতি করলাম। কত বছর কথা বলে? দশ বছর। গ্রামের লোকের সাথে ভালোবাসা, ছেলে মেয়ে কচি কচি ছেলে মেয়ের সাথে ভালোবাসা। আমি বক্তব্য দিই সুরসার করে, খুব শুনে আপনাদেরকে ভালো লাগে, আপনাদের কলেজে ঠান্ডা হয়ে যায়, আপনাদের অন্তর ভরে যায়। তখন গ্রামের লোক সমস্ত টাকা পয়সা মসজিদের আমার কাছে রেখেছে। কথা বুঝতে পারলেন তো? এই মসজিদের ইমাম একজন মাওলানা, টাকাটা কখনো বেইমানি কথা বলে হবে না। দশ বছর পর গ্রামের লোক আমার কাছে হিসাব চাইছে। একদিন তো হিসাব দিতে হবে, হবে কি হবে না কথা বলে? হিসাব দিতে হবে কি হবে না কথা বলে? পুরোটা গ্রামের লোক আমাকে নিয়ে বসে আছে, আমি হিসাব দিচ্ছি। হিসাব দিতে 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 ন লাখ নব্বই হাজার টাকার হিসাব দিতে পারলাম, দশ হাজার টাকা পারলাম না। কত হাজার কথা বলে? কথা কত হাজার বললাম কথা বলে? খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। দশ হাজার টাকার হিসাব দিতে পারলাম না। এমন সময় গ্রামের লোকের সাথে ভালোবাসা কেটে গেল। কথা বুঝতে পারছেন তো? আমি চোর সাব্যস্ত হয়ে গেলাম। হলাম কি হলাম না কথা বলে? কেন দশ হাজার টাকা, দশ লক্ষের মধ্যে ন লাখ নব্বই হাজার টাকার হিসাব দিলাম, দশ হাজার টাকা কোথায় খরচ করেছি, কোন জায়গায় দিয়েছি আমি বুঝাইতে পারলাম না, বুঝিয়ে উঠতে পারলাম না, চোর সাব্যস্ত হয়ে গেলাম। তখন গ্রামের লোক বলছে, যাজ্ঞা মাওলানা আপনি এক মাস থাকেন, তারপরে হিসাব কিতাব নিয়ে আপনি কোথায় চলে যান, বাড়ি কোথায় চলে যান কথা বলে, বাড়ি চলে যান। আমি বাড়ি চলে গেলাম, ভালোবাসা থাকলো না, কেটে গেল কথা বলে, কেটে গেল। চলে গেলাম অন্য জায়গায় থাকতে লাগলাম। আবার তো ইমাম আসবে গ্রামে, যদি মাওলানা না থাকে তো ইমামকে নিয়ে আসতে হবে কি হবে না? হবে কি হবে না কথা বলেন? গ্রামের লোক ইমামকে নিয়ে আসলো, এক মাস হয় না, ফের হিসাব কিতাবের গন্ডগোল, ওকে বাদ দিয়ে দিল। আর একজনকে নিয়ে আসলো, তাকে বাদ দিল, আর একজনকে নিয়ে আসলো, তাকে বাদ দিল। গ্রামের লোক বলছেন, যাজ্ঞা মাওলানা মানিরুল যদি খারাপ হয়, হতে পারে দশ বছরের হিসাব দশ হাজার টাকা হিসাব দিতে পারেনি তাই তো, কিন্তু ওনাকে নিয়ে আসা হোক, হিসাব হয়তো বুঝিয়ে দিতে পারেনি, ওনাকে আবার নিয়ে আসা হোক। আমাকে নিয়ে আসা হলো। কথা বুঝতে পারলেন তো? আমাকে নিয়ে আসা হলো। আবার মসজিদে আমি উঠে বক্তব্য দিতে লাগলাম। কি শুনে আমি বলে দিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এটা আমার কথা নয়, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আজকে যদি জেনে নাও, এই হরিপুর গ্রামের ঘন ঘন লোক মারা যাচ্ছে, তোমরা যদি পালিয়ে যাও। আব্বাকে বলছে, আব্বা গ্রামে আর থাকবো না, গ্রাম ভালো লাগে না, অনেক অনেক লোক মারা যাচ্ছে, আব্বা জান আমি থাকবো না, আব্বা আমাকে অন্য কোন জায়গায় পাঠিয়ে দাও, বেঁচে যাব, লোক মারা যাচ্ছে। বলেন তো বিশ্ব নবীকে আল্লাহ স্বয়ং বলে দিয়েছেন, হে নবী মুহাম্মদ বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। নবী হে বলে দাও, যারা মতের ভয়ে পালিয়ে যাবে, যে কোনো জায়গায় যাও না কেন মত তোমাকে গিয়ে আক্রমণ করবে। বাংলাদেশ যাও, অন্য কোনো জায়গায় যাও, তোমাকে ধরবে। তখন আপনার চোখ দিয়ে টস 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 করে পানি বের হচ্ছে। মনে হচ্ছে আমি মাওলানার বক্তব্য আরো এক আধ ঘন্টা জামে মসজিদে শুনি। এমন সময় ধরেলেন বন্ধুরে, আমার ভাই মুক্তার সাহেব আমাকে ডেকেছে। দুইজন বাড়িতে বিহাই ধরলেন, আপনার মেয়ে কিংবা ছেলের এই জায়গা থেকে অন্য জায়গায় বিয়ে দিয়েছেন। দুইজন মুগরা ভাত মাংস ভাত দিয়ে খাচ্ছে, আর নতুন বিহাই বলছে, বিহাই মনে হয় মাওলানা মনিরুলের জালসা শুনে আমার কলেজা ঠান্ডা হয়ে গেল, আমার হৃদয় ভরে গেল, এত সুন্দর বক্তব্য দিল, আমার কলেজা ওইখান থেকে থরথর করে কাঁপছে, আল্লাহর ভয়ে কাঁদছে। এমন সময় এত আমার নামের পরের নাম করে যাচ্ছে, মাংস দিয়ে খেতে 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 এই মসজিদের ইমাম সাহেব ভাই রাফিকুল তিনি বলছেন, জি সত্যি মাওলানা ভালো ছিল, কিন্তু মাওলানা আমাদের সাথে একটা অন্য ঘটনা ঘটিয়েছে। সেটা হচ্ছে কি, দশ বছর আগে তিনি ইমাম ছিল, দশ হাজার টাকা চুরি করে নিয়েছে, দশ হাজার টাকার হিসাব আমাকে বুঝিয়ে দিতে পারলো না। তখন আমরা মাওলানাকে বাদ দিয়ে দিলাম, আবার আমরা মাওলানা নিয়ে আসলাম, রাখলাম, নিয়ে আসলাম, রাখলাম, সেদের সাথে আমাদের মিল মহব্বত হলো না। আবার মাওলানাকে ডাকা নিয়ে আসা হলো। বলেন তো বন্ধুরে, নতুন বিয়াই আমার নামের পর নাম করে যাচ্ছে, কিন্তু আমি যেই দুই বছর আগে আপনাদের দশ হাজার টাকা চুরি করেছি, সেই ইতিহাসটাকে আপনার বিয়াই খুলে আমার বদনাম করে দিল। বলেন তো ইতিহাস এমন একটি জিনিস বন্ধুরে, আপনি যতই ভালোবাসা দেখান না কেন, আপনার ভালোবাসা কোনোদিন থাকবে না, থাকবে না, থাকবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম আপনাদেরকে? বুঝেন, আবার হয়তো বুঝতে পারেন, একটা উদাহরণ দিচ্ছি। আমাকে রাস্তা দিয়ে নিয়ে চলে আসছেন, একজন বয়স্ক মানুষ একজন ছোট ছেলেকে মারছে। আমি বলছি মারছে কেন, একে কেন মারছেন? আর একজন আমার হাতটা ধরে নিয়ে এসে বলছে, মাওলানা একে ছেড়ে দেন, ব্যবহার খারাপ। আমি ভাবলাম যে নিশ্চয়ই ছেলেটার ব্যবহার খারাপ, না হলে একে মারছে কেন? কথা বুঝতে পারছেন তো, একে মারছে কেন? আর একটা উদাহরণ নিয়ে নিন, আপনাদের গ্রামে ধরেন একজন লোক চুরি করে করে মারা গেছে, নতুন কবর হয়েছে রোডের পাশে, আপনাদের গ্রামে আর একজন চলে যাচ্ছে, ভাই ভাই এটা কার কবর? আপনি কি বলবেন কালু মাওলানা সাহেবের কবর? কার বলবেন? কথা বলেন, বলবেন কালু ডাকাতের কবর। কথা বুঝতে পারছেন তো? বলার মানে বন্ধু, আমি মারা যাব, আপনি মারা যাবেন, কিন্তু ইতিহাস কথা বলে মারা যাবে না। ইতিহাস আপনার জগজগ করে প্রমাণ করবে। শুনেন, প্রথম নম্বর কথা শুনেন যে আম্মাজান খাদিজা কেন নামাজ পড়েনি, ইতিহাস আপনাকে বলছেন, শুনেন। আম্মাজান খাদিজা ইতিহাস প্রমাণ করছে, মাওলানা মনিরুল তুমি বললে জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি, ওই জন্য মহিলা তোমরা নামাজ ছেড়ে দাও। ইতিহাস বলছে মাওলানা মনিরুল তুমি শুনে নাও, তুমি যে ইতিহাসটা প্রমাণ করে বললে নামাজ পড়েনি, তুই এটা ভুল বললি রে, তুই এটা ভুল বললি রে। আম্মা জান খাদিজা নামাজ পড়েনি নয়, আম্মা জান খাদিজা নামাজ পায়নি। কেন বন্ধুরে? আম্মা জান আয়েশা বলছেন, দয়ার নবী আমার বিছানা থেকে মেরাজের ঘটনাটা গিয়েছিলেন, এমন সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, এক না দু নাই অনেক রকমের রাওয়ায়াত যেতে যেতে আসতে যেতে বন্ধুরে পঁয়তাল্লিশ ওয়াক্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করেছেন। পাঁচ ওয়াক্ত যারা পড়বেন পঁয়তাল্লিশ ওয়াক্ত নাকি পেয়ে যাবেন। একবার পড়েন সুবহানাল্লাহ। বন্ধুরে, আম্মা জান আয়েশা বলছেন, পৃথিবীর আল্লাহর বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, মা খাদিজা নামাজ পড়েনি নয়, জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পায়নি। কেন পায়নি? আমার আসার আগে তুমি দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমি জীবনে নিজের নজরে দেখিনি। বলার মানে বন্ধুরে, নামাজ পড়েনি নয়, নামাজ পায়নি। একটা বুঝাতে পারলাম? একটা বুঝাতে পারলাম? কথা বুঝতে পারছেন না আপনারা? এক দোসরা নম্বর পয়েন্ট শুনেন, আমার মূল জায়গা থেকে আমি চলে যাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীকে কয় ধরনের লোক কষ্ট দিয়েছেন কেউ বলতে পারবেন? পারবেন? কয় ধরনের লোক কষ্ট দিয়েছেন? আমার কাছ থেকে শুনে যান, মাথায় রাখবেন। আল্লাহর নবীকে তিন ধরনের লোক কষ্ট দিয়েছেন। কয় ধরন? কথা বলেন, তিন ধরনের লোক কষ্ট দিয়েছেন। যতদিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই মুহাব্বতের সাথে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মক্কাতে ছিলেন তখন কাফির, কাফির বুঝেন? কাফির এবং মুশরিক আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে। মক্কাতে কয় ধরনের লোক হলো? কথা বলে, কয় ধরনের? দুই ধরনের। যখন মক্কা থেকে মদিনা রাতে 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 পালিয়ে গেল, জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে, তখন কোথায় আসলো? কথা বলে, মদিনা। নবীজি নবী হয়ে কতদিন থেকেছেন? কথা বলেন তো, নবী হয়ে কতদিন? তেইশ বছর, তেইশ বছর, তেইশ বছর। কতদিন কথা বলেন? তেইশ বছর মক্কাতে থেকেছেন, দশ থেকে এগারো বছর। মদিনাতে থেকেছে বারো থেকে তেরো বছর। টোটাল মিলিয়ে হয়েছে তেইশ বছর। নবীজিকে মক্কাতে দুই ধরনের লোক কষ্ট দিয়েছেন, মদিনাতে এক ধরনের লোক, এক ধরনের লোক। বলতে পারবেন কারা? মুনাফিকের দল। কার দল? মুনাফিক। মুনাফিক কাফের হিন্দুদের মধ্যে হয় না, কার মধ্যে হয় কথা বলে? মুসলমানের মধ্যে হবে। আপনার থালিতে খাবি, আপনার থালিকে ফোটা করবে। একবার পড়েন সুবহানাল্লাহ। ভাই বাজান শুনেন, যখন নবী মুহাম্মদ মাদিনা চলে আসলো, মাদিনার লোকের কলেজা জ্বলতে লাগলো, কি এমন লোক আসলো যে আমাদের হাত থেকে সব ছিনিয়ে নিল, নিজেকে প্রধানমন্ত্রী মনে করে নিল, আমাদেরকে কেউ প্রধান মানে না, আমাদেরকে কেউ সারপান মানে না, আমাদেরকে কেউ আর নেতা মানে না, এই লোকটা কে আসলো সবাই ছিনিয়ে নিল। মনে একটা কথা বলে হিংসা হয়ে গেল। কি হয়ে গেল? হিংসা হয়ে গেল। সবাই মিটিং করছে কেমন করে একে মারা যায়, কেমন করে বিদায় করা যায়, কেমন করে কাটা যায়। কেউ বলছে মনে হচ্ছে একে পিস করে দিই, জানে জানে মেরে ফেলে দিই। তখন মুনাফিকের বড় সর্দার বলছে, এই খ্যাপদার খ্যাপারা, কিছুই বুঝিস না তোরা, একে মারবি তো মারার বুদ্ধি লাগবে, একে যদি মারতে যাস মোহাম্মদের সাহাবীরের আইন খুব কড়া, একে মারতে গেলে ওরা আমাকে কি করবে কথা বলে মেরে ফেলবে। এর একটা খবর নিয়ে আয়। কি নিয়ে আয়? এর খবর নিয়ে কোথায় যা? মক্কা চলে যা। বন্ধুরা আমার, তারা মিটিং করছে, গোপনে মিটিং করছে আর বলছে জি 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 আপনার কথাটা ঠিকই, আপনি ঠিকই বলেছেন, আপনি ঠিকই বলেছেন। এরা দুই চারজন চলে গেল, মক্কায় গিয়ে হাজির হয়ে গেল। বলছে হে মক্কার লোকেরা তোমরা শোনো, তোমরা কি মোহাম্মদকে চিনো? মোহাম্মদকে চিনো? যে নিজেকে নবী বলে দাওয়া করেছে তাকে কি তোমরা চিনো? আল্লাহর কত লীলা খেলা সব চাইতে বন্ধ রে, মোহাম্মদের যেটা সব চাইতে বড় দুশ্মন আবু জাহালের কাছে হাজির হয়েছে। এরে মোহাম্মদকে চিনো? আবু জাহাল দাঁতে চিবিয়ে বলছেন মোহাম্মদকে চিনি মানে নবী যদি মোহাম্মদকে পেনি তাকে পিস পিস করে ফেলবো। সে রাতে রাতে পালিয়েছে, সে রাতে রাতে পালিয়েছে। খবর নিয়ে তারা মাদিনা ফিরে আসলো। এ মদিনার লোকেরা আর একে মারতে হবে না, আর একে মারা লাগবে না, এর অনেক দুশ্মন আছে, একে মক্কার লোকেরা তাকে মেরে ফেলবে। রাখবি কার বাড়িতে রে? যার বাড়িতে রাখবি রে তাকে তো জায়গা লাগবে। আর মোহাম্মদকে যদি মারতে হয় তবে যার বাড়িতে রাখবি মোহাম্মদকে বাড়ি মারার জন্য রাখবি, ওই বাড়ির লোক মোহাম্মদের সাহাবীরা তাকে ছাড়বে না। তবে একটা বিশাল মসজিদ বানা।
কি বানা কথা বলে? মসজিদ। কথা বলবেন আপনি যদি সত্যি ইমানদার হয়, আজকে জালসার কালেকশনে বুঝতে পারো আপনাকে কোটি কোটি টাকা নিয়ে দেখবো না, আপনি নিজে দিয়ে যেতে হবে আজকে মসজিদের জালসা। কিসের জালসা কথা বলে? মসজিদে উঠে আসতে হবে, ইমান দেখবো। আজকে আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, সত্যি কথা বলবেন, বুকে হাত দিয়ে সিনার মধ্যে হাত দিয়ে আপনি বলবেন আমার সঙ্গে উত্তর খুলে। আপনি যদি এখান থেকে শোনেন কলকাতাতে আপনার দশতলা মসজিদ বলেছে, আপনার এখান থেকে কলেজা আপনার মনটা খুশ হবে কি হবে না? কথা বলে, কথা বলে খুশ হবে। কেন? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর জায়গা। নবীদের সবচেয়ে পছন্দনীয় জায়গা হচ্ছে কি কথা বলে? মসজিদ। সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আর এখন আমাদের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে বাজার, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ। উল্টা, ঠিক না বেঠিক কথা বলে? এখন যদি আপনি শুনেন তিমুরপুরাতে নতুন মসজিদ ভেঙে দিয়েছে, আপনার কলেজে কানবে কি কানবে না? কথা বলে। যখন নতুন মসজিদের খবর নবী মুহাম্মদ শুনলেন, তার দিল কি হয়ে গেল? কথা কথা বলে খুশ হয়ে গেল। ওরা একটা মসজিদ বানিয়ে নিল। তারপরে নবী মোহাম্মদকে তারা খবর দিচ্ছে, এই মসজিদে যদি মোহাম্মদ না আসে মসজিদকে কেউ পুজবে না। কথা বুঝতে পারছেন তো? একটা মসজিদ বানিয়ে যদি আলিম ওলামাকে না ডাকে আপনার মসজিদ কেউ পুজবে, মানবে? কথা বলে। বলছে ওকে ডেকে নিয়ে আয়, ওকে ডেকে নিয়ে আয়, এই মসজিদ ওকে ডাকবো আর তার আসবে কেটে পালিয়ে যাবে, আমরা বলতে পারবো না। শুনে দুইজন মুনাফিকের লোক চলে আসলো, হে নবী মোহাম্মদ, আমরা নতুন মসজিদ বানিয়েছি, মোহাম্মদ আপনি চলেন আমাদের মসজিদটাকে রানি করে দেন, উদ্বোধন করে দেন, চালু করে দেন। নবী মোহাম্মদ গোসল করে সুন্দর করে পাগড়ি বেঁধে বের হয়ে যাচ্ছেন, বন্ধু চলে যাবেন মসজিদ রানিং করার জন্য। মোহাম্মদের দিল খুশ হয়ে গেল মসজিদের কথা শুনে। এরা তো দুই দিনের মুসলমান, এরা তো তিন দিনের মুসলমান, এরা নতুন একটা মসজিদ বানিয়ে নিয়ে চলে যাচ্ছেন। এমন সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল চলে আসছেন, নবী মোহাম্মদ তুমি দাঁড়িয়ে যাও, এদের খবর শুনে নাও। আপনি তো আলেমুল গায়েব নয়, আপনি তো অন্তরের খবর জানেন না গো মোহাম্মদ, আপনি তো ইন্নাল্লাহা আলিমুম বিজাতি সুদূর নন, আপনার কাছে সেটা খবর নাই মহান আল্লাহর কাছে। নবী মোহাম্মদ শুনে নাও, এরা কেন মসজিদ বানিয়েছে মোহাম্মদ তুমি শুনে নাও। আল্লাহর কোরআন আল্লাহ কি বলছেন শোনেন, আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান জিরারা ওয়া কুফরা ওয়া তাফরীকাম বাইনাল মুমিনিনা ওয়া ইরশাদান লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াখলুফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। আল্লাহর ফেরেশতা জিবরাইল কোন খোলা বললেন, হে নবী মুহাম্মদ শুনে নাও, এরা হচ্ছে আপনার দুশ্মন, এরা হচ্ছে আল্লাহর দুশ্মন, এরা হচ্ছে দ্বীনের দুশ্মন। আজকে মুসলমানের মধ্যে এক জামাত আছে বিশ জামাত বানানোর জন্য, মুসলমানের তিন জামাত আছে যাকে চোদ্দ জামাত বানানোর জন্য। হে নবী মোহাম্মদ, আপনি যদি এদেরকে প্রশ্ন করেন মসজিদ কেন বানাচ্ছিস তোরা বল, এরা বলবে ইন আরাদনা ইল্লাল হুসনা, মসজিদ হলো ভালো জায়গা, মসজিদ হলো পবিত্র জায়গা, মসজিদ হলো আল্লাহর ঘর, ওই জন্য মসজিদকে বানিয়েছে। জিবরাইল বলছে নবী মোহাম্মদ সাক্ষ্যের পরে যান নাই, আল্লাহ তোমার জন্য সাক্ষী দিচ্ছে। আল্লাহ ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। হে নবী মোহাম্মদ সাক্ষীর পরে যান নাই রে, আমি তোর সাক্ষী দিচ্ছি রে, এরা হচ্ছে ঝুট মিথ্যা। নবী মোহাম্মদ ওই মসজিদ তুমি যাবে, ওই মসজিদ তোমাকে কাটার জন্য, ওই মসজিদ তোমাকে বিদায় করার জন্য, ওই মসজিদ তোমাকে কাতল করার জন্য ডেকেছে। নবী মোহাম্মদ খবরদার লা তাকুম ফিহি আবাদা। নবী হে, আপনি মসজিদে যেতে পাবেন না, আপনাকে মসজিদে পা দিতে দেওয়া হবে না। আল্লাহ ওই মসজিদটাকে মসজিদ বলে কবুল করেনি। বলেন তো বন্ধুরে, নবীজির এত কষ্ট হয়েছে বন্ধুরে, জীবনে শান্তি জিনিসটা জীবনে পাইনি। নবী মোহাম্মদকে মসজিদে মারার জন্য মসজিদ বানিয়েছে, মসজিদের নাম হলো বন্ধুরে মসজিদে জেরার। বন্ধুরে, আল্লাহ যাকে বাঁচাবে পৃথিবীর মানুষ তাকে মারতে পারবে না। বলার মানে বন্ধুরে, একটুখানি ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ সাক্ষী দিচ্ছে, আর পৃথিবীর কোন সাক্ষীর প্রয়োজন নাই। ওই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরাকে আমি আল্লাহ মাল দিয়েছি, দান দিয়েছি, তোমরা এই হালাল টাকা দিয়ে মসজিদকে বানাও। নবীজি বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলছেন, উম্মাহ তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, যারা মসজিদ বানাবে, যারা আল্লাহর ঘরকে নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দিবে। ভাই জানেরা, কত জনের মা নাই, কত জনের বাবা নাই, কত জনের দাদা দাদি নাই, কবরে শুয়ে আছে, কত মায়ের স্বামী নাই, কত মায়ের সন্তান নাই, তারা শুয়ে আছে, আর জীবনে কোনোদিন ফিরে আসবে না। ভাই আব্বা জানেরা, দুনিয়াতে আল্লাহ টাকা দিয়েছে, আল্লাহর রাহে খরচ করো, আল্লাহ ধন দিয়েছে, আল্লাহর রাহে খরচ করো। এটা আমার কথা না, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, আমি আল্লাহ মুমিনের জান এবং মুমিনের মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে। মুমিনের যখন।